Ashoknagar এ যুবকের রহস্য মৃত্যু, ঘর থেকে উদ্ধার হলো আধপোড়া দেহ। ছেলের মর্মান্তিক পরিণতি দেখে শোকে পাথর পরিবার। বন্ধ দরজা ভেঙে উদ্ধার হলো যুবকের আধপোড়া দেহ। ঘটনাটি ঘটেছে অশোকনগর পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অগ্রদূত ক্লাব লাগোয়া এলাকায়। বছর সাঁইত্রিশের বিতান কুণ্ডু কলকাতার একটি নামী কোম্পানিতে কাজ করতেন। পরিবার সূত্রের খবর, রবিবার রাত এগারোটা নাগাদ খাওয়া দাওয়া শেষে বিতান দোতলায় নিজের ঘরে শুতে যান। সোমবার সকাল এগারোটা বেজে গেলেও ছেলের ঘুম না ভাঙায় চিন্তিত হয়ে পড়েন পরিবারের লোকজন। মৃত যুবকের বাবা বিভাস কুণ্ডু জানান, অনেক ডাকাডাকির পরেও ছেলের সাড়া না মেলায় এলাকার লোকজনকে ডেকে তাদের সহযোগিতায় ঘরের দরজা ভেঙে ফেলেন। এরপরই দেখা যায় অর্ধদগ্ধ অবস্থায় ঘরের মেঝেতে মৃত অবস্থায় পড়ে রয়েছে ছেলে। খাট থেকে শুরু করে ঘরের আসবাবপত্র পুড়ে গিয়েছে।
বেশি হবে, এগারোটা নাগাদ সকালবেলা। ও ঘুমাচ্ছে, আমি বললাম, ঠিক আছে ঘুমাক, ডিস্টার্ব করো না। তারপরে বউ বলছে তো অনেক বেলা হয়ে গেল, দেখো চলো গিয়ে। তারপর ভিতর দিয়ে বন্ধ। তারপরে এরে ডাকি ওরে ডাকি, সকালবেলা না সব বাজার বাজার চলে গেছে। তারপরে একজন দুজন পাওয়া গেল, ডাক দিলাম। তারপর দরজা ভাঙলাম আর কি, ওই যে উপরে দরজাটা ওইটা ভাঙলাম আর কি। তারপর দেখি ঘর থেকে পুরো মানে গরম হাওয়া বেরোচ্ছে। তারপর ওর ওর বিক্রির অবস্থা তো, ওর ডাকনাম বিক্কি, আমরাও বিক্রি বিক্রি চিৎকার করছি। তারপর ভিতরে দেখলাম পুরো কালো আর হাওয়া আসছে, গরম হাওয়া।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যায় অশোকনগর হাসপাতালে। দেহ উদ্ধারের সময় ঘরের মেঝেতে সিগারেটের ফাঁকা বাক্স উদ্ধার হয়, যা দেখে পুলিশের প্রাথমিক ধারণা সিগারেটের আগুন বিছানায় পড়ে সম্ভবত সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়ে। ঘরে এসি চলায় দরজা জানলা সবই বন্ধ ছিল, ফলে যুবকের চিৎকার পরিবারের কেউই শুনতে পায়নি।
অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক জিনিস আজকে এটা হয়েছে সত্যি। একদম কালকে পয়লা বৈশাখ, আর আজকে একটা এই দুর্ঘটনা আমাদের এই অশোকনগর অগ্রদূত সংঘের পার্শ্ববর্তী অঞ্চলে ঘটে গেল। আমরা এই ছেলে আমাদের পাড়ারই ছেলে বিতান, আমরা সবসময় উঠতে বসতেই দেখতাম, অত্যন্ত ভালোই ছেলে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা সকালবেলায়, কালকে রাত্রেবেলায় যখন আমরা বাড়িতে ঢুকি তখনও আমরা দেখতে পেয়েছি যে সে বাড়িতে ঢুকছে। তারপরে শুনলাম তার বাড়ির লোক রাত্রেবেলা কথাও বলেছে, সকালবেলায় রান্নাও হয়েছে এই বাড়িতে। তারপরে আজকে দাঁড়িয়ে হঠাৎ করে এই সকাল সকালবেলায় আমরা পাড়া প্রতিবেশী খবর পেলাম যে ছেলেটা উঠছে না ঘুম থেকে। তা আমরা পাড়া প্রতিবেশী ছুটে আসি, উঠছে না, বাড়ির লোক ডেকেছে, আমরা আসলাম। আমরা আসার পর দরজাটা যারা যে খুলেছে একজন, সে খুলতেই দেখলাম দরজার ভেতর থেকে গলগলিয়ে একটা ধোঁয়ার মতো বেরিয়ে আসলো এবং এবং একটা তরতাজা প্রাণ আমরা যা দেখতে পেলাম একটা খাটের কোনায়
বিতানের মৃত্যু মেনে নিতে পারছেন না তার বৃদ্ধ বাবা মা। পরিবারের পাশাপাশি শোকে ভেঙে পড়েছে পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।